আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো আপনার আমাদের জাতীয় বীর বা জুলাই আন্দোলনের অন্যতম সহযোদ্ধা, সম্মুখ সারির সহযোদ্ধা হাসানাত আবদুল্লাহ। হাসানাত আবদুল্লাহ ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে একটা কথা বলছিল। কথাটা হয়েছিল যে আপনার ব্রাহ্মণবাড়িয়া নির্বাচন কমিশনারের সামনে ওখানে আসন নিয়ে কি গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জামে আপনার রুমিন ফারহানা অনেক নানান মন্তব্য করছে, নেতিবাচক মন্তব্য করছে। সেটা হলো আপনার আমি গুন্ডা নিয়ে আসতে পারতাম, আসি নাই, মানে নানান হুমকি দামকি। ক্যাডার যেমন লেডি কিলাররা যেমন হুমকি দেয় না, ঠিক ওইরকমই হুমকি দিচ্ছে এবং এনসিপির নেতাকে ওখানে আক্রান্ত করছে, মারছে, মার দিছে তার দলের লোকেরা। তো তার দলের লোক মারার কারণে এটা নানান ফেসবুক মিডিয়ায় খুব দ্রুতই ছড়িয়ে গেছে এবং এ নিয়ে এনসিপির পক্ষ থেকে হাসানাত আবদুল্লাহ বলছে যে এটা মারাত্মক অন্যায় এবং রুমিন ফারহানা অবশ্যই তার এই কৃতকর্মের জন্য দোষী সাব্যস্ত। তো এই বিষয়ে হাসানাত আবদুল্লাহ সংবাদ সম্মেলন করার পরে রুমিন ফারহানা বলছে যে আপনার হাসানাতকে ইন্ডিকেট করে বলতেছে যে ডাকাতের মতন, হাসানাত না, হাসানাতের চেহারা নাকি ডাকাতের মতন লাগতেছে। তো এই জিনিসটা নেটিজেনদের ভিতরে নানান মানে খুব ক্ষোভের বহিঃপ্রকাশ। যেমন আপনার এরকম এই সমাজে এসেও মানুষকে নিয়ে এরকম শেমিং করা, মানে এটাকে বলে slut shaming. Slut shaming মানে হলো আপনার কাউকে তার পোশাক আশাক বা তার অ্যাটিটিউড, চালচলন এ নিয়ে ব্যঙ্গাত্মক মন্তব্য বা শেমিং, মানে হাস্য, এরকম কিছু লজ্জা দেওয়া। তো হাসানাত বলছে যে, হাসানাতের পরিপ্রেক্ষিতে বলছে যে রুমিন আমাকে যাই বলুক, আমার স্লাট শেমিং নিয়ে আমার অবস্থান স্পষ্ট। মানে কাউকে হেয় করা, কারোর বিরুদ্ধে বিরূপ মন্তব্য করা, এই বিরুদ্ধে তারা সবসময় মানে এটার বিপক্ষে। তো হাসানাত তো একটা ভালো ছেলে, অবশ্যই ভালো ছেলে, কিন্তু রুমিন ফারহানা ব্যারিস্টার দাবি করা, রুমিন ফারহানা আদৌ কি উনি ব্যারিস্টার নাকি ভুয়া ব্যারিস্টারটা বুঝতে হবে। এই রুমিন ফারহানা কিন্তু বিগত সরকারের সময় ফ্ল্যাটের জন্য আবেদন করেছিল, তার একবারও জেলেও যাইতে হয় নাই, তার কোনো নির্যাতনের শিকার হইতে হয় নাই, অথচ সে দলীয় ভালো প্রভাব মানে প্রভাবে এখন আছে, যা অন্য কোনো নেতা আছে নাকি সন্দেহ। তো রুমিন ফারহানার ব্যাপারে আপনার হাসানাত আবদুল্লাহকে ডাকাত বলে সম্বোধন করা কতটা অযৌক্তিক এবং কতটা বিদ্বেষের বহিঃপ্রকাশ। একজন জুলাই সম্মুখ সারির যোদ্ধাকে সে ডাকাত বলে সম্বোধন করতে পারে? তার শিক্ষা, তার কোয়ালিফিকেশন নিয়ে আমার মানে জানতে মন চায় যে আসলে কি এরা কেমনে লেখাপড়া করছে, কোন লেখাপড়া করছে, কি নীতি নৈতিকতা সব বিসর্জন দিয়ে কি লেখাপড়া করলো, যে একটা যার জন্য আজকে প্রকাশ্যে তুমি রাজনীতি করতে পারতেছো, সভা সমাবেশ করতেছো, অথচ এই জুলাই যোদ্ধার বিরুদ্ধে তোমার এরকম তীব্র মন্তব্য এবং এই মন্তব্যের মানে ঘৃণা জানানোর মতন ভাষা আমার নাই যে রুমিন ফারহানার মতন একটা টকশো কাঁপানো মেয়ে মহিলা কেমনে একটা জুলাই যোদ্ধার বিরুদ্ধে এরকম বিরূপ মন্তব্য করতে পারে। তো আমরা বলবো যে যে যেখানেই যেভাবেই কথা বলেন, যারা আমাদের জুলাই যোদ্ধা তাদের বিরুদ্ধে কথা বলার সময় একটু চিন্তা করবেন, একটু চিন্তা ভাবনা করে বলবেন, কারণ এদের কারণে আপনি আজকে দেশের সার্বভৌমত্ব, কথা বলার স্বাধীনতা, সভা সমাবেশ করতে পারতেছেন। আল্লাহ হাফেজ।